ঘটলে তার মূল দায়ী কে থাকবে?
কেন অপ্রীতিকর ঘটনা ঘটবে? এই আশা আশঙ্কা করছেন কেন?
গতবারের অভিজ্ঞতা।
না, প্রতিবারেরই অভিজ্ঞতা খারাপ আছে, গতবার শুধু নয়, 23-এও রিষড়া, ডালখোলা, শিবপুরে হয়েছে, গতবারেও দু জায়গায় হয়েছে। হ্যাঁ, ওনা তার 23-এ হুগলিতে হয়েছিল, গতবারে আপনার এগরাতে একটা ঘটনা ঘটেছিল আর মুর্শিদাবাদের শক্তিপুরে ঘটেছিল। তার আগের বারে হুগলির রিষড়া, ডালখোলা, উত্তর দিনাজপুর এবং শিবপুরে। বিষয়টা হচ্ছে কেন হবে? কয়েকদিন আগে মুসলিম সম্প্রদায় ঈদ পালন করলেন, একটাও ঘটনা ঘটেনি। তার কারণ সনাতনীরা নিজ ধর্মে আস্থা রাখে, অপর ধর্মে শ্রদ্ধা রাখে। এটা স্বামী বিবেকানন্দের মন্ত্র। সনাতনীরা সহিষ্ণু। আমি তো বলছি তৃণমূলের জিহাদি এবং পুলিশ কাল যদি বাড়িতে থাকে তাহলেই শান্তিপূর্ণ রামনবমী উদযাপন হবে। এরা রাস্তায় থাকলেই সমস্যা তৈরি হবে।